আসসালামু আলাইকুম। প্রথমে বলবো পরবর্তী ডিগ্রি ভর্তির আপডেট এবং ডিগ্রি প্রথম দ্বিতীয় বর্ষের সাজেশনগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। জাতীয় বিশ্ববিদ্যালয় 2023-24 শিক্ষাবর্ষে যারা ডিগ্রি প্রাথমিক আবেদন করেছিলে, তোমাদের প্রাথমিক আবেদনের রেজাল্ট এখনও প্রকাশ করা হয়নি। তোমাদের এই প্রাথমিক আবেদনের প্রথম মেধা তালিকার রেজাল্ট প্রকাশ করতে কিছুটা লেট হবে। এইটা লেট হওয়ার দুটো কারণ রয়েছে। কী কী কারণ রয়েছে বা লেট হলে কতদিন পর দিতে পারে, এই টোটাল বিষয়গুলো ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম দ্বিতীয় তৃতীয় বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় বা জানার প্রয়োজন থাকে, তাহলে তোমরা স্ক্রিনে দেখতে পারছো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো প্রথমত শেয়ার করবো তোমাদের এই যে ডিগ্রি প্রথম মেধা তালিকার রেজাল্ট, ঠিক আছে, এটা প্রকাশ করতে লেট করবে কারণ প্রথম যে কারণটি সেটা হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অধ্যাপক উপাচার্য মশিউর রহমান, ঠিক আছে, তিনি কিন্তু পদত্যাগ করেছেন। পদত্যাগ করে কিন্তু তিনি সেই আগের সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু যোগদান দিয়েছেন, ঠিক আছে, জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে পদত্যাগ করেছেন। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তী ডিগ্রি ভর্তির আপডেট এবং ডিগ্রি প্রথম বর্ষের সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। তো দুই নম্বর যে কারণটি সেটা হলো যেহেতু তিনি পদত্যাগ করেছেন, সো দেখা যাবে যে এখানে নতুন করে উপাচার্য আসতে সময় লাগবে। দেন তারপর তোমাদের এই যে ভর্তির বিষয়ক ওয়েবসাইট, যেখানে তোমাদের রেজাল্ট প্রকাশ, তারপরে ভর্তির নির্দেশনা নিয়ে নোটিশগুলো দেওয়া হয়, ঠিক আছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম ওয়েবসাইট, ওই ওয়েবসাইটে কিন্তু এখনও কিন্তু কাজ করছে না, ওইটা কিন্তু হ্যাক করা হয়েছিল, এখনও মেবি ঠিক করা হয়নি, যার জন্য ওখানে কোনো নোটিশও প্রকাশ করতে পারেনি, ঠিক আছে। এই নোটিশগুলো এই সপ্তাহে দেওয়ার কথা ছিল, কিন্তু এই সপ্তাহে ওই তোমাদের ওয়েবসাইটটি হ্যাক হওয়ার কারণে তোমাদের নোটিশগুলো দিতে পারেনি। তারপরে কালকে আবার গতকাল রাত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি পদত্যাগ করেছেন। সো দেখা যাবে যে নতুন করে উপাচার্য আসতে কিছুটা লেট হবে। তারপর দেখা যাবে নতুন করে উপাচার্য আসার পরে সিদ্ধান্তগুলো গ্রহণ করা হবে, তারপর তোমাদের ওয়েবসাইটটা ঠিক করার পর তোমাদের রেজাল্টটির নোটিশ সেখানে প্রকাশ করা হবে। অর্থাৎ সব মিলে দেখা যাবে যে অনেকটাই সময় লাগবে, ঠিক আছে, অনেকটাই সময় লাগবে এই রেজাল্ট প্রকাশ করার জন্য। এখন কতদিন সময় লাগতে পারে এই বিষয়ে কিন্তু কোনো কিছু শিওর একদম বলা যাচ্ছে না, ঠিক আছে। তবে আমরা আশাবাদী যে তোমাদের এই রেজাল্টটি এই মাসের ভিতরে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেহেতু উপাচার্য নেই, তোমাদের রেজাল্ট, তারপর অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপ, এরপরে ডিগ্রির পরীক্ষা, অনার্সের পরীক্ষা, এইগুলো কিন্তু এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদত্যাগ করার কারণে কিন্তু আটকে গিয়েছে। তারপর তোমাদের এদিকে কোটা আন্দোলনের কারণে কিন্তু এইগুলো কিন্তু স্থগিত করা হয়েছিল। সো সব কিছু কিন্তু ঠিকঠাক করতে হবে, যার জন্য খুব শীঘ্রই দেখা যাবে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে উপাচার্য পদত্যাগ করেছেন, নতুন করে উপাচার্য এখানে নিয়োগ করা হবে। দেন তোমাদের এই বিষয়গুলো সিদ্ধান্ত নিয়ে তারা ওয়েবসাইটটি ঠিক করে সেখানে নোটিশ প্রকাশ করে তোমাদের রেজাল্টটি প্রকাশ করে দিবে, ঠিক আছে? তো এখন তাহলে তোমাদের এই রেজাল্টটি কখন দিতে পারে? আনুমানিক তোমাদের রেজাল্টটি আগামী মানে এই যে আগস্ট মাস, এই আগস্ট মাসের ভিতরে তোমাদের দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে কোনো কিছু কিন্তু একদম শিওর বলা যাচ্ছে না, ঠিক আছে? তো এখন একটু শেয়ার করবো তোমাদের সাথে, তোমাদের এই যে ডিগ্রির রেজাল্ট দিবে এখানে চান্স পাওয়ার পসিবিলিটি কীরকম। তোমাদের এখানে ডিগ্রি প্রথম মেধা তালিকায় চান্স পাওয়ার পসিবিলিটি অনেকটা থাকে, তবে তোমাদের যদি জিপিএ একদম কম হয় তাহলে দেখা যাবে যে এখানে চান্স হবে না, কারণ প্রথম মেধা তালিকায় জিপিএ রেঞ্জ বেশি লাগে, জিপিএ বেশি হলে প্রথম মেধা তালিকায় চান্স পাওয়া যায়, ঠিক আছে? আর যদি জিপিএ কম হয় তাহলে দেখা যাবে যে এই প্রথম মেধা তালিকায় চান্স হবে না, বরং তোমার দেখা যাবে যে সেকেন্ড মেরিট লিস্ট দেখতে হবে, তারপর কোটা মেরিট লিস্ট, তারপর তোমাদের রিলিজ স্লিপ দেখতে হবে, সেকেন্ড রিলিজ স্লিপ দেখতে হবে। এভাবেই দেখতে দেখতে তোমাদের দেখা যাবে চান্স হয়ে যাবে। প্রথম পর্যায়ে আর কি যাদের জিপিএ কম তাদের চান্স হবে না, তাদেরকে লাস্ট স্টেজে গিয়ে তোমাদের রিলিজ স্লিপ যখন দেবে পাঁচটি কলেজে অ্যাপ্লাই, তখন তোমাদের চান্স হবে, ঠিক আছে? আর প্রথম পর্যায়ে চান্স পেতে হলে জিপিএর পরিমাণটা অবশ্যই, যারা মানবিকের শিক্ষার্থী তাদের জিপিএর পরিমাণটা অবশ্যই 7 পয়েন্টের উপর থাকতে হবে, এটা আমি আগেও বলেছি। আর যারা কমার্সের স্টুডেন্ট তাদের অবশ্যই 7.50, আর যারা সায়েন্সের স্টুডেন্ট তাদের অবশ্যই 8.50-এর মতো থাকতে হবে। তাহলে দেখা যাবে যে প্রথম মেরিট লিস্টে তোমার চান্স হয়ে যাবে। তারপর যদি তোমার এখানে চান্স না হয় তাহলে কী করতে হবে, তাহলে তোমাকে সেকেন্ড মেরিট লিস্টে যে কলেজে তুমি আবেদন করেছো ওই কলেজ থেকে আবার রেজাল্ট দিবে। আর যারা কোটা দিয়ে আবেদন করেছিলে, মুক্তিযোদ্ধা কোটা, এইসব কোটা দিয়ে যারা আবেদন করেছিলে তাদেরকে আবার কোটা মেরিট লিস্টেও রেজাল্ট দেওয়া হবে, ঠিক আছে? এরপর তোমাদের দেওয়া হবে প্রথম রিলিজ স্লিপ। প্রথম রিলিজ স্লিপে তোমাকে মোট 5টি কলেজে অ্যাপ্লাই করতে হবে। তুমি চাইলে সেখানে সরকারি বেসরকারি সবগুলো কলেজ মিলে আবেদন করতে পারবে, ঠিক আছে? সেখানে চান্স না হলে তোমাদের দিবে second release slip. Second release slip দেওয়ার পর যদি প্রত্যেকটা কলেজে সিট ফাঁকা থাকে তাহলে দেখা যাবে যে সেখানে আবার নতুন করে থার্ড রিলিজ স্লিপও দেওয়া হবে, ঠিক আছে, তৃতীয় রিলিজ স্লিপ। তো এভাবেই মূলত প্রথম, দ্বিতীয়, তৃতীয় রিলিজ স্লিপ দিয়েই তোমাদের এই ডিগ্রি ভর্তির কার্যক্রমগুলো তারা শেষ করবে, ঠিক আছে? আর তোমাদের রেজাল্টটি আগামী এই আগস্ট মাসের ভিতরে দেওয়ার সম্ভাবনা আছে। যেহেতু তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় উপাচার্য পদত্যাগ করেছেন, তিনি নতুন করে উপাচার্য এখানে নিয়োগ করতে হবে, তারপর তোমাদের ওয়েবসাইটটিও ঠিক করতে হবে, তারপর তোমাদের রেজাল্ট কখন প্রকাশ করবে না করবে এই বিষয়গুলো সিদ্ধান্ত নিবে, তারপর তোমাদের নোটিশটি প্রকাশ করবে। তো সব মিলে দেখা যাবে যে অনেকটা সময় লাগবে এবং তোমাদের এই মাসের ভিতরে ডিগ্রি প্রথম মেধা তালিকার রেজাল্ট দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? আর তোমাদের আবার বলতেছে তোমাদের জিপিএর পরিমাণ কিন্তু বেশি লাগবে, তাহলে তোমাদের এই প্রথম মেধা তালিকায় তুমি চান্স পেয়ে যাবে। আর চান্স না পেলে কোনো কিছু হতাশ হওয়ার দরকার নেই, তোমাদের সেকেন্ড মেরিট লিস্ট দিবে, কোটা মেরিট লিস্ট দিবে, তারপর first release slip, second release slip, third release slip দিবে, দিয়েই তোমাদের মূলত ডিগ্রি ভর্তি কার্যক্রম এই বছরের মধ্যে শেষ করবে, ঠিক আছে?
তো এটা ছিল মূলত ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের সাজেশনগুলি ফ্রিতে নেওয়ার জন্য আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমি তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।